নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বানাচ্ছি মুচমুচে জিলিপি। এইদিকে দেখুন রসালো রস কীরকম ঢুকেছে, আর এদিকে দেখুন কীরকম মুচমুচে। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে জিলিপিটা বানিয়েছি। এখানে 1 কাপ নিয়েছি ময়দা। আজকে আমি মিষ্টি দোকানের মতো মিষ্টি দোকানের কারিগরদের থেকে নেওয়া এই রেসিপিটা দিয়ে আমি জিলিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে প্রথমে ময়দাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 24 ঘন্টা রেখে দিতে হবে। 24 ঘন্টা বাদে জিলিপি তৈরি করা যায়। এইভাবেই দোকানে তৈরি করা হয়। বন্ধুরা, ভিডিওটা একটুও স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে মেখে ঢেকে বাইরে রেখে দিতে হবে 24 ঘন্টার জন্য। এটাকে খামির তৈরি করা বলে। মিষ্টির দোকানে এইভাবে খামির বানিয়েই এই জিলিপি তৈরি করা হয়। খামির বলুন বা ব্যাটারি বলুন, দেখুন কীরকম বুদবুদ উঠে গেছে আর কীরকম লোদ লোদ ভাবে এসে গেছে, আর একটা টক টক গন্ধ। এটা কিন্তু আমার 24 ঘন্টার আগে, আমি 18 ঘন্টার মধ্যেই যখন দেখলাম এই অবস্থা তখনই আমি বানিয়ে নিচ্ছি। 24 ঘন্টা আর রাখার সাহস হলো না। শীতকালে হয়তো 24 ঘন্টা রাখলে ঠিক হবে। এবার আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন এখন অনেক পাতলা হয়ে গেছে আগের থেকে। আমি ব্যাটারটাকে 2-3 মিনিটের জন্য ফেটিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ফেটিয়ে নেওয়ার পর এর সাথে আমি হাফ কাপ চালের গুঁড়ো মেশাবো, এতেই মুচমুচে ভাবটা আসবে। দোকানে এইভাবেই করা হয়, খামির তৈরি করে জিলিপি তৈরি করা হয়। ওইখানে দোকানে তো অনেক তৈরি করা হয়, অন্য ইনো বা অন্য কিছু মেশানো হয় না। আমি পুরো চালের গুঁড়োটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে এভাবে করলে হয়তো টক লাগবে বা কোনো গন্ধ লাগবে, কিছুই লাগবে না। ভাজার পরে চিনির শিরার মধ্যে যখন পড়বে তখন দেখবেন ঠিক হয়ে যাবে। পুরো চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর একটু ঘন হয়ে গেছে। আমি এখন একটু জল, একটু একটু করে জল মিশিয়ে একটু পাতলা করে নেব। 2-3 মিনিট জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ঘনত্বটা হবে এরকম। যখন এরকম স্মুথলি পড়বে তখন বুঝবেন যে হয়ে গেছে। বেশি পাতলা যেন করে ফেলবেন না। এবার আমি দেখুন এখানে দিয়ে দিলাম 1 পিস খাওয়ার সোডা। এবার আবার 2 মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি ভালো করে।
খাওয়ার সোডা মেশানোর পরে দেখুন আরও কত সুন্দর স্মুথ হয়ে গেছে আর ফুলেও গেছে। এইটা আমার রসগোল্লার রস, আমি রসগোল্লার ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে। সেই রসের মধ্যেই রসটাকে ঘন করে নিয়ে আমি একটু ফুড কালার দিয়েছি আর 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে এই রসটা তৈরি করেছি। রসটা বেশি ঘন হবে না, একটু চিটচিটে হলেই হবে। এক তারে শিরা করার কোনো প্রয়োজন নেই। এই রসটার মধ্যে কালকে আমি জিলিপি তৈরি করেছিলাম। আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার আগে নিজে আগে ঘরে করে দেখে তবেই আমি আপনাদেরকে শেয়ার করি। এখানে আমি একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এরকম প্যানই নিতে হবে, বেশি ডিপ প্যান নেবেন না, আর তেলও বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন ব্যাটারটা এখন আরও স্মুথ হয়েছে। ব্যাটারটা আমি এবার বোতলের মধ্যে ভরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি 2.5 প্যাচের জিলিপি করার চেষ্টা করছি। দোকানের মতো হয়তো অত ভালো হবে না, কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। অনেকে অনেক 5-6 প্যাচ দিয়ে দেয়, আসলে তো জিলিপি 2.5 প্যাচ হয়। আপনারা চেষ্টা করলে হয়তো আমার থেকেও সুন্দর করে করতে পারেন। আমি এবার জিলিপিগুলোকে উল্টে দিলাম, ভাজাও হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে রসের মধ্যে ফেলে দিচ্ছি। রসটা যদি ঠান্ডা হয়ে যায় আপনারা একটু গরম করে নেবেন, মাঝারি গরম থাকা প্রয়োজন, নাহলে জিলিপির মধ্যে রসটা ঢুকবে না। ঠান্ডা হয়ে গেলে রস ঢুকবে না। আমি এবার জিলিপিগুলোকে 1 মিনিটের জন্য রসের মধ্যে ভিজিয়ে রাখছি। একইভাবে আমি আরেক ব্যাচ বানিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ জিলিপিও আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার মতো এরকম বোতল না থাকে, নুনের প্যাকেট বা দুধের প্যাকেট নিয়ে নেবেন।
এবার একটা অমৃতি বানানোর চেষ্টা করছি। দোকানের মতো তো করতে পারবো না, তবু একটু চেষ্টা করে দেখলাম। এবার একটু উল্টে দিচ্ছি। কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার লাস্ট ব্যাচের জিলিপিটাও আমি ভেজে নিচ্ছি। দেখুন, 1 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে কত মুচমুচে জিলিপি আমি তৈরি করেছি। জিলিপিগুলো সব আমি সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।